তো বন্ধুরা, রাত্রে আজকে বানাবো চাউমিন। তো আজকে চাউমিন বানানো ব্লগ নিয়ে আইছি, রাত্রের ব্লগ আজকে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চাউমিন বানানো ব্লগ তোমাদের সাথে শেয়ার করতেছি। আজকে সারাদিন ব্লগ করি নাই, এখন আজকে রাত্রে চাউমিন বানাবো। তো এখন ঠান্ডা পড়ে গেছে গা, এখন রাত্রে কোনোদিন চাউমিন, কোনোদিন মোমো, কোনোদিন রোল, ভাত তো থাকবোই, রুটি থাকবো, লুচি থাকবো, এক একদিন এক এক রকমের খাওয়া। তো এদিকে আমার তেল গরম হয়ে গেছে, বিনস কাটলাম, বাঁধাকপি কাটলাম, বিনসটা দিয়ে দিই। আমার ছেলে কয় চাউমিনের মধ্যে আবার বিনস কেউ দেয়? আমি কইছি ভেজ চাউমিন বানাইলে দেয় না, বিনস দেয়, গাজর দেয়, বাঁধাকপি। তো এদিকে চাউমিনটাও সিদ্ধ করে নিচ্ছি, চাউমিনও সিদ্ধ হয়ে গেছে। বিনসটা ভাজা হয়ে গেলে গা বাঁধাকপিটাও দেওয়া দেবো। এখন এদিকে বাঁধাকপিগুলি দিয়ে দিলাম। তো আজকে একদম নিরামিষ চাউমিন, পেঁয়াজও দিব না, পেঁয়াজ পরে লাস্টে কাইটা দিব কাঁচা। আগামীকালকে মঙ্গলবার, সব ধোয়া পাকলা কইরা থুইছি। তো আজকে আমাদের নিরামিষ না, মঙ্গলবারে নিরামিষ। তো ধোয়া পাকলা করে রাখার জন্য পেঁয়াজ ছাড়াই চাউমিন বানাইতেছি, কিন্তু পেঁয়াজটা পরে কাঁচা কাইটা দিব। আর ডিম সিদ্ধ কইরা থুইলাম, আবার বলে ডিমও লাগে, তো ডিমটা কড়াইতে দিলে কড়াইটা আয়ঠা হইব না, তো তার জন্য ডিমটা খালি সিদ্ধ কইরা থুইছি। ডিম সিদ্ধ কইরা গ্যাসটা মুছলাম, আবার মুছা আবার চাউমিন বসাইছি। এই যে দেখো ডিম সিদ্ধ কইরা থুইছি। ডিম ছাড়া ওনাদের চাউমিন ভালো লাগে না।
কি কি দিছো? বাঁধাকপি, বিনস, আচ্ছা ভালো হয়েছে।
বিনস।
দুই চারটা মটরশুঁটি দাও।
মটরশুঁটি নাই,
আরে রাখছি, হায় রে।
এদিকে লবণটা দিয়ে দিলাম। এখন এদিকে সয়া সস দিয়ে দিই। আর চাউমিনগুলি দিয়ে দিলাম। এখন ভালো করে লাইরা নি।
তো এদিকে চাউমিন রেডি। এখন একটু পেঁয়াজ কেটে দিই, এখন একটু পেঁয়াজ কেটে দিই আর ডিমটা ছুললা দিয়া দিই। এখন গরম গরম চাউমিনটা খাইতে অনেকটাই টেস্ট লাগবো। গরম গরম খাইতেই ভালো চাউমিন দেখবা। এখন চাউমিনটা এদিকে সবারটা বাইরা দিই। গরম গরম চাউমিন। তোর ডিমটা কেটে দিব না, না?
কিচ্ছু করার দরকার নেই।
ডিমটা যে হাফ বয়েল হয়েছে।
কি কও? কি কও?
এই ডিমটা হাফ বয়েল হয়েছে।
পুরা ডিম পুরা বয়েল হয়নি কেন?
এই কুসুম বাইরে বসে। এই যে কাটাতে কুসুম আয় বসে। পেঁয়াজ দিমু তোরে?
অল্প রে।
নিরামিষ করতে করতেই দিন যায়।
তা আমিষ নিরামিষ করুম না? ন, তোমারটা।
খাইতে পারবো আজকে বড়।
ভালো হইল না রাত্রে আজকে চাউমিন? ভালো হয় নাই? লাইট খাওয়া খাইতে লাগে, লাইট খাওয়া খাইতে লাগে।
তোমারটা খাওয়া ঠান্ডা হয়ে যাবে।
সবাই খাইয়ালো।